আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম। আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু লডের solar panel. আমার দুই পাশে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই প্যানেলের প্রায় 150 পিসের একটা লট আমি পেয়েছি। এগুলা মানে কিছু প্যানেল দেখা যায় 3 মাস 6 মাস ব্যবহার করা, আবার কিছু প্যানেল ব্যবহার করাই না, ব্যবহার করা হয় নাই। কিন্তু প্যানেলগুলোর আউটপুট আমি পরীক্ষা করলাম এই কয়দিনে, একদম 100 100 আছে। এগুলা মাত্র 20 ওয়াট, 30 ওয়াট, 40 ওয়াট এরকম ছোট প্যানেল। এটা কোনো প্রজেক্টের প্যানেল। এই প্যানেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই প্যানেলের পিছনটা যদি আমি দেখাই, এগুলা চায়না প্যানেল। যেমন এটা হলো আপনার রোজ কোম্পানির 20 ওয়াট, এটা yingli solar company, China, made in China, সেলগুলো জার্মানি, একদম অরিজিনাল। এই প্যানেলগুলো ছোট প্যানেল, একটা আমি নামিয়ে রাখি, দেখাইতে অসুবিধা হয়। এই যে বড় সাইজের প্যানেলটি, এটা কিন্তু 30 ওয়াট, 30 ওয়াট। এটা ব্যবহার করা প্যানেল, কিছুদিন ব্যবহার হয়েছে। যদি বেশি দিন ব্যবহার হইতো তাহলে সাইডের যে পলিগুলো থাকে, এই পলিগুলো কিন্তু নষ্ট হয়ে যেত, রোদের তাপে একদম নষ্ট হয়ে যেত। অ্যাঙ্গেলগুলো অনেকগুলো ময়লা পড়ে যেত অনেক দিন ব্যবহার করলে। এটা জংশন বক্সটাও পরিষ্কার আছে একদম, একটি ডায়োড দিয়ে প্লাস মাইনাস আলাদা করেছে। এটা হলো 30 ওয়াট, 30 ওয়াট এর যে অ্যাঙ্গেলের উপরে পলিগুলো আছে, এগুলো কিন্তু এখনো ওঠে নাই। দীর্ঘদিন ব্যবহার করলে পলিগুলো নষ্ট হয়ে যেত, আপনারা জানেন, রোদে থেকেই নষ্ট হয়ে যেত। এগুলো কোনো প্রজেক্টের হয়তোবা মালগুলো লাগিয়েছিল কোনো ভিজিটরকে দেখানোর উদ্দেশ্যে, দেখা শেষ, তারপরে আবার প্যানেলগুলো খুলে ফেলেছে। একদম নতুন বললে ভুল হবে না, আপনারা দেখেন ফুল ফ্রেশ। এই একটা 30 ওয়াট বা 20 ওয়াট প্যানেল দিয়ে আমি সোলারের 16 ইঞ্চি ফ্যান রোদের মধ্যে চালিয়ে দেখেছি, একদম মানে ফুল স্পিডে চলে। এই প্যানেলগুলো আপনার সাইজে ছোট হলেও 20 ওয়াট মাত্র। এর আউটপুট ভোল্ট আপনার ওপেন সার্কিট ভোল্টেজ 21.26, Short circuit ampere 1.3, 1.30 ampere. Voltage at maximum power 17.2 volt. আমরা প্রায় ঘন্টাখানিক এই প্যানেলের মাধ্যমে 16 ইঞ্চি একটি সোলার ফ্যান চালিয়ে রেখেছিলাম। প্যানেলও কোনো সমস্যা হয়নি এবং আমার যে ফ্যানটি 16 ইঞ্চি সোলারের ফ্যানটি, সেটাও কিন্তু স্মুথলি একভাবে ঘুরেছে, কারণ রোদের আলোটা ঠিক ছিল। যারা গ্রাম অঞ্চলে ছোট একটি লাইট বা একটি ফ্যান চালাবেন গরমের মধ্যে, তারা কিন্তু এই ছোট প্যানেলগুলো নিতে পারেন নামমাত্র দামে। এগুলা ফ্রেশ প্যানেল, একদম 100% ওকে আউটপুট। প্রত্যেকটা প্যানেলের আউটপুট পরীক্ষা করে বিক্রি করব ইনশাল্লাহ। এটাতে কোনো ঠকার সম্ভাবনা নেই। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন। যেহেতু আমি 150 পিস প্যানেল পেয়েছি, আমরা এই প্যানেলগুলো মাত্র 15 টাকা ওয়াট দিব। যদিও নতুন প্যানেল 28 টাকা 30 টাকা, আমরা এই প্যানেলগুলো আপনাদের দিব মাত্র 15 টাকা ওয়াট। যেমন 20 ওয়াটের যে প্যানেলটি, এটার দাম আসবে মাত্র 300 টাকা। আর যে 30 ওয়াটের প্যানেলটি, এটা আসবে 450 টাকা। একদম কি বলবো, আমি যেভাবে কিনেছি ঠিক ওইভাবে সামান্য লাভ ধরে আপনাদের অ্যাড দিলাম। যদি কেউ পাইকারি নেন ব্যবসার উদ্দেশ্যে, আরও একটু দাম কম রাখা যাবে। আর এগুলা মাল 10টা 20টা 30টা দরকার হলে এইভাবে একটার উপরে একটা সুন্দরভাবে রেখে বান্ডেল <clears throat> তৈরি করে কুরিয়ারে দেওয়া যাবে, সমস্যা নাই। প্রিয় দর্শক, এই প্যানেলগুলো 150 পিস পেয়েছি বিধায় আপনাদের জানালাম। যদি কেউ এক পিস নেন দেওয়া যাবে, যদি 10 পিস নেন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই প্যানেলগুলো নেবার নিয়ম মাত্র কি বলবো, যদি এক পিস নেন তা পুরো টাকায় পে করে দিবেন। যদি 10 পিস নেন দেখা যায় 500 বা 1000 টাকা অগ্রিম বিকাশ করে দিবেন। তারপরে মালগুলো পাওয়ার পরে কুরিয়ারের ভাড়া এবং মালের বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে মালগুলো কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, হয়তো আরেকদিন রোদের মধ্যে আপনাদের ফ্যান চালিয়ে আবার দেখাবো। ভিডিও আর লম্বা করলাম না, আজকে শুধুমাত্র আপনাদের একটা মেসেজ দিলাম যে মালগুলো আমাদের কাছে এসে পৌঁছেছে। প্রিয় দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।